আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আমার জীবনের একটি নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি বাড়ি থেকে রওনা দিলাম, গন্তব্য ধামরাইয়ের ঢুলিভিটা। উদ্দেশ্য হলো একটি নতুন ইজিবাইক কিনব। প্রথমে আমি মানিকগঞ্জ শহরের মধ্য দিয়ে যাচ্ছি। রাস্তায় গ্রামের দৃশ্য, শহরের ব্যস্ততা সবই দেখতে পাচ্ছেন। একটু একটু করে আমি ধামরাইয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের যাত্রাটা অনেক স্পেশাল লাগছে, কারণ জীবনে প্রথমবারের মতো আমি একটি ইজিবাইক কিনতে যাচ্ছি। ধামরাই পৌঁছে আমি সরাসরি ধুলিভিটায় গেলাম, যেখানে বিভিন্ন ইজিবাইক বিক্রি হয়। অনেক ঘুরে খোঁজ খবর নিয়ে একটি ইজিবাইক সিলেক্ট করলাম। পুরো দাম ধরা হয়েছে ১,৫২,০০০ টাকা। আজকে আমি সেখানে ৫০,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে দিলাম, যাতে তারা আমার জন্য ইজি বাইকটা তৈরি করে দেয়। গাড়িটা এখনও তৈরি হচ্ছে, তাই আজকে আমি সেটা আপনাদের দেখাতে পারছি না। তবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই সেটি রেডি হয়ে যাবে, তখন আপনাদের সামনে পুরো ভিডিওটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একবারে কেনা থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। দেখুন এখানে আরো কি কি বাইক পাওয়া যায়, ইজিবাইক পাওয়া যায়, সেটাও আজকে আমি দোকানদারের সাথে বোঝাপড়া করে আপনাদের জানাবো এখানে কি কি ইজিবাইক পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গাড়ি একটা মিশুক গাড়ি, ব্যাটারি যাব 4টা, পাওয়ার প্লাস মদন পাল, ঠিক আছে? 4 পিস ব্যাটারি যাব। আমগো ব্যাটারি গ্যারান্টি আছে আপনাকে 6 মাস। যেদিনকার গাড়িটা আমি মনে করেন আপনাকে বুঝাই দিব, ওদিনকার থেকে ব্যাটারি ডেট শুরু হইব। আচ্ছা, সকেট জাম্পার ইজি বাইকের, পাত্তি ইজি বাইকের, এসকে তুফান আপনার মোটর, তারপরে এসএস সামনে বাম্পার হইব, একটা চার্জার দিব আপনার গিয়া তামার। এই পর্যন্তই। মানে আপনাকে লগে আমার
হ্যাঁ, অগ্রিম আমরা কত টাকা দিলাম?
অগ্রিম দিতেছেন 50,000 টাকা, প্লাস এখানে আমার গাড়ির দাম আছে 1,52,000 টাকা। আর এখানে আমরা যে রেটে গাড়িগুলো বেচা কিনা করি, এক্সট্রা মালামাল দেওয়া হইতেছে, যার জন্য এই রেটটা একটু বেশি পড়তেছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই যে পিছনের গাড়িটা যদি নেই, এটা মানে কত টাকা পড়বে?
এটা যদি নেন এটা 1,35,000 টাকা পড়বে।
35,000 টাকা।
আমাকে এখানে মনে করেন
এটা মোটর কত ওয়াটের?
এটা মোটর আছে আপনাকে 1500 আর আপনার যে মোটরটা দেওয়া ওটা হলো 1000 ওয়াট, ঠিক আছে?
1500 ওয়াটের। হ্যাঁ,
আবার এই সমস্ত গাড়ি আপনার গিয়া আরো রেট বেশি পড়বো যখন নাকি আপনি গিয়া হাই দিকে যাইবেন, আবার একটু কমের দিকেও পড়বে, বেশি কম না, 5,000 টাকা একটু এদিক সেদিক। এটা হলো আপনি জিনিসের উপর ডিফেন্স করবো, মালের উপর ডিফেন্স করবো, যে আপনি রেট বাড়বো কমবো, সব মালের উপর ডিফেন্স করবো, ঠিক আছে? দাও, এই যে এইটা দাও, এই যে টাকা
আর এই জায়গায় আসতে হলে কি করতে হইব? যদি কেউ মানে আপনার কাছ থেকে গাড়ি নিতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
আমার, হ্যাঁ, আমার কাছ থেকে নিতে যদি কেউ গাড়ি অর্ডার দিব, আমার বানাইতে এখানে বায়নাপত্র করতে হইব এবং আমি সময় দিব, আমার কাছ থেকে সময় নিব, সময়ের ভিতরে আপনাকে আমি গাড়ি কমপ্লিট করে গাড়ি ডেলিভারি দেবো।
আর এই জায়গাটার নাম কি তাহলে?
এই জায়গার নাম, এই জায়গা হলো ধামরাই থানা, আর ঢুলিভিটা আপনার গিয়া এই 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 জায়গার নাম ঢুলিভিটা, আর জেলা হলো আপনার ঢাকা, চন্দ্রাই বড় চন্দ্রের রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটা এই যে ওইখানে ইয়ে আছে, ঠিকানাও দেওয়া আছে, আমার এখানেও ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ।
এই আমাদের এই নাম্বারটা একটু কেটে দাও।
তাহলে আপনারা এখানে মানে কি কি গাড়ি মানে তৈরি করেন আর কি?
আমরা ইজিবাইক অর্ডার নেই, মিশুক অর্ডার নেই, এবং পাইকারি আমরা সেলও দিই,
হ্যাঁ, পাইকারি সেলও দেন।
পাইকারিও সেল দিই। আপনি খুচরা অঙ্ক অর্ডার দিতে পারবেন এবং পাইকারিও যদি কন যে আমার পাইকারি দরকার, ওটাও পারবেন, সমস্যা নেই।
মানে একটা গাড়ি নিতে গেলে মানে আপনাদের কয়দিন সময় দিতে হবে?
আমরা মূলত কেউ যদি অর্ডার নেই, তার ইচ্ছা মতো তার পছন্দ মতো যদি বানায় দেই, তাহলে আমরা একটু সময় একটু বাড়াই নিই, একটু হাতে রাইখা সময় হাতে রাইখা নিই, সর্বোচ্চ 6 দিন নেই, তার চেয়ে একটু বাড়াই নেই যে আস্তে ধীরে সুস্থভাবে করি।
হ্যাঁ।
কিন্তু আমরা যদি এমনি তাড়াহুড়া করে এরকম 4 দিন বা 5 দিনের ভিতরে আমরা গাড়ি কমপ্লিট করে ডেলিভারি দিতে পারি। তো এটা মানে ফিনিশিং এর দিক দিয়ে তেমন একটা ভালো পাওয়া যাবে না, কিন্তু ভালো পাইতে হলে একটু সময় দিতে হইবে, এই আর কি।
আপনি মানে অটো ভ্যান ট্যান এগুলো তৈরি করেন না? না শুধু এই মিশুক?
শুধু আমি ভ্যান না, শুধু এই অটো মিশুক এগুলা তৈরি করি, ইজিবাইক এগুলো তৈরি
মানে পরবর্তীতে আর কি আপডেট করার চেষ্টা করবেন আর কি।
ইনশাল্লাহ।
মানে পরবর্তীতে অটো ভ্যান এবং অন্যান্য যে গাড়িগুলো এগুলো তৈরি করার চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটি মানে সবাই চায় যে একটু আপডেট কিছু করার জন্য, তা তো অবশ্যই আমিও চাবো। তা আমি এখন শুরু করছি আল্লাহর রহমতে, আমি আগে সামনের দিকে আল্লাহ আমার অগ্রসর করাইলে আমি অবশ্যই আপডেটের দিকে যাব। আমি এই যে ওনার কাছ থেকে এই 50,000 টাকা অগ্রিম বুঝা পাইছি, গয়না নিতেছে।
এটা বলুন। ঠিক আছে। এই গাড়িটা এইভাবে নিলে মানে 1,35,000 টাকা পড়বে।
এইটা যেভাবে আছে এইভাবে নিলে 1,35,000 টাকা। হ্যাঁ, এটা যেভাবে আছে।
1,35,000 টাকা। এই সিট গুলো অনেক সুন্দর।
এখানে অনায়াসে তিনজন বসা যাবে, অনেক বড় সিট। এটা আসলে 5 সিটের গাড়ি, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে দেখালাম আমি বাড়ি থেকে রওনা দিয়ে মানিকগঞ্জ হয়ে ধামরাই এলাম। অবশেষে ইজিবাইক কিনে ফেললাম 50,000 টাকা অ্যাডভান্স দিয়ে। এখন অপেক্ষায় আছি কখন গাড়িটা হাতে পাবো। আপনারা আমার সাথে থাকবেন, সামনে যখন ইজিবাইক বাড়িতে নিয়ে আসবো তখন সম্পূর্ণ ভিডিও করে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।